আখরোটটা আমরা বিক্রি করতেছি আপনার তেরোশো টাকা। ওটা হ্যাঁ, জাম্বুটা আপনার তেরোশো চল্লিশ থেকে তেরোশো পঞ্চাশ টাকা।
জাম্বোটা এটা কত করে? এটা এটা কত করে?
বিচিয়ালাটা লাম্বাটা অনেক সরস, এটা আপনার ছয়শো ষাট থেকে ছয়শো আশি টাকা, চার হাজার আটশো। মশলা আপনার এটা নশো টাকা, নশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি শ্যামবাজার। শ্যামবাজার এই মুহূর্তে অবস্থান করছি হলদিপট্টিতে। আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব সব ধরনের মশলার দাম, সব ধরনের বাদাম, এলাচি, মশলা থেকে শুরু করে এই সমস্ত পণ্য। আমরা পেঁয়াজ, আদা, রসুনও দেখতে পাচ্ছি এই পাশে। আমরা এই সমস্ত আইটেমের পাইকারি দর নভেম্বর মাসে কি অবস্থায় আছে এই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি।
আচ্ছা
যেহেতু আপনি পাইকারি মশলার বিজনেস করেন, আমি আসলে নভেম্বর মাসে এই যে কাঠবাদাম থেকে শুরু করে কাজু বাদাম, সব ধরনের বাদাম এবং সব ধরনের মশলা, আপনি তো আমরা দেখতে পাচ্ছি সব ধরনের মশলা আপনার পাইকারি বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা,
এইগুলোর দাম আপনি সঠিকভাবে বলবেন যেন ক্রেতারা আপনার কাছ থেকে নিতে পারে। অনেকে আপনাকে ফোন দিবে, যদি দামে দরে মিল পড়ে তাহলে আপনার কাছে আসবে।
ইনশাআল্লাহ
অবশ্যই আমি আশা করি তাদেরকে আপনি সুন্দরভাবেই মাল দিবেন সেক্ষেত্রে, এবং দরদামটা আজকে জানাবেন যেটা একেবারে রিয়েল দাম দিতে পারবেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে যেটা দরদাম আছে আজকের রেট, আমি ওটা একবারে সর্বনিম্ন যেটা ওটাই বইলা দিব আপনাকে।
হ্যাঁ বলে দিবেন। এবং আমরা প্রথমেই কি জানবো ভাই?
প্রথমে যে আমাদের এখানে আছে কয়েক আইটেমের বাদাম আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা, বাদাম প্রথমেই আপনি সাজায় রাখছেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা প্রথমে এই আখরোটের দামটা জানবো। আখরোট
এই যে আখরোট একবারে ফ্রেশ আখরোট, অনেক সুন্দর আখরোট।
হ্যাঁ
আখরোটটা আমরা বিক্রি করতেছি আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা কেজি।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার আছে কাজু বাদাম আছে, কাজু বাদাম দুই কোয়ালিটি আছে, একটা জাম্বু আছে, একটা মিডিয়াম আছে, ঠিক আছে।
কাজু বাদাম এটা কি আপনার কাছে কোনটা?
এটা এটা জাম্বুটা, হ্যাঁ জাম্বুটা আপনার তেরোশো চল্লিশ থেকে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জাম্বোটা, এটা কত করে? তেরোশো চল্লিশ থেকে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
তারপরে আপনার পেস্তা বাদাম আছে।
পেস্তা বাদাম,
হ্যাঁ পেস্তা বাদাম আপনার এটা ভালো কোয়ালিটির জাম্বু, জাম্বুটা, এটার আছে আপনার ছাব্বিশশো আশি থেকে সাতাশশো টাকা,
হ্যাঁ ছাব্বিশশো আশি থেকে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা একবারে, এটা হচ্ছে সর্বনিম্ন রেট আর কি, ঠিক আছে, একবারে পাইকারি।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা কি জানবো?
তারপরে আবার কাঠবাদাম আছে আপনার, ঠিক আছে।
কাঠবাদাম
কাঠবাদাম আজকের বাজারে এটা চলতেছে বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা করে, দাম বাড়ছে কিছুটা আবার।
হ্যাঁ বারো, হ্যাঁ একটু দাম বাড়ছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে আমরা কিশমিশ দেখতে পাচ্ছি,
তারপরে কিশমিশ, এটা হচ্ছে লাম্বাটা কিশমিশ, অনেক বিচিয়ালাটা, লাম্বাটা অনেক সরস, এটা আপনার ছয়শো ষাট থেকে ছয়শো আশি টাকা বিক্রি চলতেছে।
লাম্বাটা মানে বিচিয়ালাটা, এটা এটা কত করে? ছয়শো ষাট।
হ্যাঁ
ওকে, তারপরে হচ্ছে বিচি সারা কিশমিশ আছে আপনার কাছে?
হ্যাঁ বিচি ছাড়া আছে গোল্ডেনটা, গোল্ডেনটা যে অনেক সুন্দর কোয়ালিটি, এটা আপনার আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট টাকা বিক্রি চলতেছে।
ওকে, গোল্ডেনটা কত করে? আটশো পঞ্চাশ। তার মানে গত বছরের থেকে, গত মাসের থেকে এই মাসে কিছুটা বাড়ছে।
হ্যাঁ বেশ কিছুটা কিশমিশের দাম বাড়ছে।
আচ্ছা, তারপর আমরা আলু বাখরা দেখতে পাচ্ছি
হ্যাঁ আলু বাখারা আছে, আলু বাখারা অনেক ফ্রেশ আলু বাখারা, আলু বাখারা আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ আলু বাখারা অনেক সরস আলু বাখারা।
আচ্ছা, তারপর আমরা কি জানতেছি?
তারপর আপনার কুমড়োর বিচি আছে।
কুমড়ো বিচি।
হ্যাঁ কুমড়োর বিচি অনেক সুন্দর কুমড়োর বিচি।
আচ্ছা, এগুলো কি মিষ্টি কুমড়োর বিচি নাকি
হ্যাঁ এটা অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়োর বিচি, এটা চায়না থেকে আসে। হ্যাঁ চায়না থেকে আসে, বিচিটা অনেক সুন্দর আর কি।
চায়না থেকে আসে? আচ্ছা আচ্ছা, এটা কত করে চলতেছে?
এটা আছে আপনার ছয়শো টাকা, হ্যাঁ কেজি।
ছয়শো টাকা কেজি। তারপর আমরা এই যে এই পাশে একটা সাদা তিল দেখতে পাচ্ছি, সাদা তিল,
আচ্ছা, এখানে সাদা তিলও আছে, অনেক সুন্দর ফ্রেশ সাদা তিল।
হ্যাঁ
এটা আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা, হ্যাঁ দুইশো বিশ।
দুইশো তিরিশ, দুইশো বিশ। ওকে, তারপর আমরা সাবুদানা দেখতে পাচ্ছি।
সাবু আছে এখানে আপনার অনেক সুন্দর সাবু, এটা হচ্ছে থাইল্যান্ডের সাবু, ঠিক আছে।
আচ্ছা,
এটা একবারে পাইকারি মূল্য আপনার দুইশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সাবু কি থাইল্যান্ডেরটা ভালো নাকি আর কোন দেশের হয়?
আপনার ইন্ডিয়া থাইল্যান্ড, আপনার সবচেয়ে ভালো থাইল্যান্ড, তারপরে ইন্ডিয়া, ঠিক আছে।
হুম হুম, ইন্ডিয়া এবং থাইল্যান্ড।
হ্যাঁ থাইল্যান্ডটা সবচেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, তো আমরা গোলমরিচ কত করে বেচতে আছেন সাদাটা?
হ্যাঁ গোলমরিচ আপনার সাদাটা হচ্ছে চোদ্দশো টাকা, তেরোশো আশি থেকে চোদ্দশো টাকা।
তেরোশো চোদ্দশো টাকা। আর কালোটা
হ্যাঁ কালোটা আপনার হচ্ছে গিয়া এক হাজার ষাট থেকে এগারোশো টাকা পর্যন্ত রাখা যাইব।
এক হাজার ষাট থেকে এগারোশো টাকা।
হ্যাঁ এগারোশো টাকা।
কেন এইগুলোর এই যে এগারোশো ষাট থেকে চল্লিশ টাকা একটা ব্যবধান, এটার কারণটা কি?
না এটা এটা মনে করেন যে আপনার হ্যাঁ কোয়ালিটি আছে, কোয়ালিটির কারণে আর কি, মানে
আপনার কোয়ালিটি আছে? আচ্ছা, আমরা এই যে প্যাকেটের যে বাদামগুলো দেখছি, এই যে প্যাকেট যেগুলো করছেন, এগুলো কি আপনি এই প্যাকেট করছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরা প্যাকেট করি, হ্যাঁ খোলা অ্যাভেলেবেল আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে এমনি খোলাও আপনার কাছে অ্যাভেলেবেল আছে, যে জয় কেজি লাগিয়ে নিতে পারবে।
জাম্বো এলাচ, ঠিক আছে, বড় এলাচি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা কেজি, পাঁচ হাজার দুইশো টাকা।
জাম্বো মানে বড় এলাচি, হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, তারপরে
তারপরে আপনার এই যে সবুজ এলাচি আছে, ঠিক আছে, এটা একবারে সেম জাম্বো কোয়ালিটি সবুজ, এটা হচ্ছে আপনার চার হাজার আটশো আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো। ওকে,
হ্যাঁ আর এটা হচ্ছে ছোট সাইজ এলাচি, এটা আপনার পাঁচচল্লিশশো চৌচল্লিশশো পঞ্চাশ টাকাও আমার কাছে আছে, চৌচল্লিশশো আছে, এটা তিন কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি আছে।
হুম ওকে, তিন কোয়ালিটি আছে। আচ্ছা,
আবার যেটা আছে আপনার একটু শুকনা শুকনা এলাচ, এটা হচ্ছে আপনার আটচল্লিশশো সাতচল্লিশশো পঞ্চাশ থেকে আটচল্লিশশো টাকা, ঠিক আছে।
হুম ওকে, হুম একই দাম।
এটা আর এটা সেম এলাচ, ঠিক আছে, দুইটা একই দাম। হ্যাঁ
সেক্ষেত্রে কি আপনার কাছে চৌচল্লিশশোর নিচে নাই?
না চৌচল্লিশের নিচে নাই, ঠিক আছে, কারণ চল্লিশ চল্লিশের নিচে মার্কেটে আছে, কিন্তু ওটা একবার ওটা ওটা আছে, কিন্তু ওটা একটু নিয়ম কোয়ালিটি, আমাদের দোকানে নিয়ম কোয়ালিটি চলে না, তাই আমরা আনি না।
হ্যাঁ, আটত্রিশশো টাকা পর্যন্ত আমি দেখছি মার্কেটে আছে। আচ্ছা চলে না, ঠিক আছে। তারপর আমরা এই যে বুশি দেখতে পাচ্ছি এখানে, এইসবগুলোর বুশি দুই আইটেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে বসি, হ্যাঁ একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে একটু লাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এটা হচ্ছে আপনার এই তেরোশো টাকা, বারোশো আশি থেকে তেরোশো টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত এটা আছে, ঠিক আছে।
আচ্ছা, দাম কি বাড়ছে নাকি বুশির দাম?
হ্যাঁ বসির দাম একটু বাড়ছে, হ্যাঁ আটশো থেকে, হ্যাঁ দুই হ্যাঁ একটা হচ্ছে কোষাওয়ালা আপনার হচ্ছে গিয়া আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, আটশো টাকা হয়েছিল শুনছিলাম। তারপর আমরা এখানে জাইফল দেখতে পাচ্ছি দুই পদের, একটা হচ্ছে কোষাওয়ালা, কোষা ছাড়া। কোনটা কত করে? হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা, হ্যাঁ চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, এটার দাম বেশি না?
এটা একটু দামটা মার্কেট।
আচ্ছা, জৈতিক
হ্যাঁ যৌক্তিক আছে, একবার অনেক সুন্দর যৌক্তিক, যৌক্তিকটা আপনার হচ্ছে গিয়া তিন হাজার টাকা কেজি, কেজি।
তিন হাজার টাকা কেজি।
হ্যাঁ
ওকে, আর এই যে গোল লবঙ্গ দেখতে পাচ্ছি
লবঙ্গ আপনার এই যে অনেক সরস লবঙ্গ, লবঙ্গ হচ্ছে তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা। তার আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
একবার অনেক সরস কোয়ালিটির প্রস্তুত দানা, অনেক সুন্দর প্রস্তুত দানা। এটা আপনার সতেরোশো টাকা বিক্রি চলতেছে এখন মার্কেটে, হ্যাঁ আজকের বাজারে প্রস্তুত দানা অনেক দাম কমছে।
সতেরোশো টাকা। পুস্তাদানার দাম কমছে নাকি? আচ্ছা, পুস্তাদানার ভিতরে তো অনেক ভেজাল থাকে, এখন আপনি এই যে যেটা দেখাইলেন এটার কোয়ালিটিটা কি আসলে?
না না এটা এটা একবারে সরস কোয়ালিটি, আমাদের কোনো ভেজাল নেই, আমরা যে ভেজাল বিক্রি করি না, ঠিক আছে। আমাদের এটা একবারে সরস কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, স্টার কত করে?
স্টার মশলা আপনার এটা নয়শো টাকা, নয়শো পঞ্চাশ আছে, দুই কোয়ালিটি আছে, একটা নয়শো আছে, একটা নয়শো পঞ্চাশ আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ নয়শো থেকে নয়শো পঞ্চাশ, এটা একবারে সরসটা ভালোটা।
নয়শো থেকে নয়শো পঞ্চাশ। ঠিক আছে। এটা হচ্ছে শাহি জিরা।
শাহি জিরা, শাহি জিরা শাহিজিরা আপনার আজকের বাজারে চলতেছে বারোশো টাকা কেজি, ঠিক আছে, বারোশো টাকা।
বাহ, শাহজির বারোশো টাকা কেজি। বা কাবাব চিনি, এটা কত করে বাজার?
হ্যাঁ, কাবাব চিনি এটা আজকের বাজারে চলতেছে আপনার দুই হাজার টাকা। বড় এলাচ, কালো এলাচ এটা আপনার আজকের বাজারে চলতেছে আপনার আঠাশশো টাকা কেজি।
এলাচ বা কালো এলাচ, এটা কত করে চলতেছে? আঠাইশশো টাকা কেজি। এটা
হ্যাঁ, আর এটা আপনার পিপল, এটা মনে করেন যেটা আবার যাদের ঠান্ডা আছে, আবার এটা গরম চার ভিতরে দিয়ে খায়, ঠান্ডা ঠান্ডার কাজেও এটা উপকার আছে।
আচ্ছা, মানে টোটালি মশলা জাতীয় একটা আইটেম।
হ্যাঁ, মশলা জাতীয় আর কি। এটার কেজি আপনার তেরোশো টাকা কেজি।
ওকে, এটা কত করে কেজি? তেরোশো টাকা।
ছিয়াশিটা আপনার চারশো বিশ টাকা কেজি।
সিয়াসিডের কয়টা কোয়ালিটি আছে আপনার কাছে?
ছিয়াশিটার দুই কোয়ালিটি আছে।
দুই কোয়ালিটি। আর এই যে এই যে বিট লবণ,
হ্যাঁ, ওটা বিট লবণ আপনার পঞ্চাশ টাকা প্যাকেট, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চিনি কত করে ভাই?
দারচিনি ভাই এটা পাতলাটা, এটা অনেক সরসটা, এটা আপনার চারশো তিরিশ টাকা কেজি, কার্টুন মানে কার্টুন ধরে চারশো তিরিশ টাকা কেজি।
কার্টুন রেটে চারশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কমছে।
সেক্ষেত্রে দারচিনির দাম কমছে কিছুটা। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে সরিষা দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা এটা হচ্ছে লাল সর্ষা, এটা একশো দশ টাকা।
একশো দশ। সাদাটা
সাদাটা আপনার একশো বিশ টাকা।
একশো বিশ। মেথি
মেথি আপনার একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে, পাঁচফোড়ন
পাঁচফোড়ন একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপরে কালো জিরা দেখতে পাচ্ছি আপনার কাছে তিন আইটেমের,
হ্যাঁ, কালিজিরা তিন তিন আইটেমের কালো জিরা আছে, একবারে ভিআইপি কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা,
তারপরে মিডিয়ামের ভিতরে আছে চারশো আশি টাকা, আর একটু নর্মালের ভিতরে আছে চারশো ষাট টাকা।
চারশো ষাট থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, পাঁচশো টাকা পর্যন্ত।
এইটা কি
এটা আপনার রাঁধুনি।
রাঁধুনি, মানে রান্ধুনি বলে এটা নাকি?
হ্যাঁ, এটা রাঁধুনি। এটা মনে করেন যেটা আপনার তরকারির ভিতরে বাইটা দিলে একটু গ্রান আসে, অথবা ডাইলে বাইটা দেয়, ঠিক আছে, ওই কাজে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে কেজি?
এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। আপনার কাছে রসুনও আছে, রসুন কত করে?
হ্যাঁ, দেশি রসুন আপনার এটা আপনার পঁচাশি টাকা কেজি। এটা
পঁচাশি টাকা। কি বস্তা কাটা নাকি আপনারা পাল্লা বিক্রি করেন?
বস্তা বস্তা কাটা।
বস্তা কাটা।
হ্যাঁ,
আচ্ছা, এই আমরা এক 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 গোলা রসুন দেখতে পাচ্ছি
এক হ্যাঁ এক গোলা রসুন আছে, এক গোলা রসুন আপনার এই তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। তারপরে দুই পদের চীনা বাদাম দেখতে পাচ্ছি,
একটা হচ্ছে আপনার দেশি চীনা বাদাম, একটা হচ্ছে ইন্ডিয়ান চীনা বাদাম।
ইন্ডিয়ান ও চীনা।
হ্যাঁ, ইন্ডিয়ানটা আপনার হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, দেশির একশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ানটা কত এটা? একশো পঞ্চাশ, একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ,
তারপরে আমরা জিরা দেখতে পাচ্ছি প্রায় তিন পদের। আমরা যে
তিন একটা হচ্ছে আপনার এটা হচ্ছে টাইগার জিরা, ঠিক আছে।
ওকে টাইগার, টাইগার কত?
আবার এটা হচ্ছে আপনার সুরাজ টাইগার আপনার এই পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
হ্যাঁ, আর সুরাজ জিরা আছে আপনার, ডায়মন্ড জিরা আছে।
ওকে, আচ্ছা
সুরাজ আপনার পাঁচশো সত্তর থেকে পাঁচশো ষাট, আর ডায়মন্ড হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট।
আচ্ছা, ডায়মন্ড। এই টাইগার জিরা তো দাম কম ছিল, দাম বাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বাড়ছে, সব জিরার দামই এখন একটু বাড়ছে।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, এগুলি ডাইগা রাখছেন যাতে কোনো ময়লা না পড়ে, এটা খুবই ভালো উদ্যোগ।
হ্যাঁ, এগুলা ফাঁকি। হ্যাঁ
এগুলি সবকিছু আপনারা বাঙ্গায় বিক্রি করেন।
হ্যাঁ, বাঙ্গিয়ে বিক্রি করি।
তারপর আমরা এই পাশে যে আপনার আদা রসুন দেখতে পাচ্ছি, ধনিয়া, ধনিয়া কত করে চলতেছে?
আদা রসুন আছে, ধনিয়া আছে। ধনিয়া আপনার এটা আছে একশো সত্তর টাকা কেজি, এটা নতুন ধনিয়া, এটা ওয়াশ ধনিয়া।
এটা কি নতুন ধনিয়া? একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ, একশো সত্তর। এই যে এটা আছে আপনার একশো আশি টাকা কেজি, এটা আছে আপনার একশো ষাট টাকা, ওইটা আছে একশো পঞ্চাশ টাকা, মানে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে বাইরে দুই পদের শুকনা মুড়ি তেজপাতা দেখতে পাচ্ছি। তেজপাতা এটা কত করে?
তেজপাতা এটা আপনার একশো পঞ্চাশ টাকা কেজি, এটা দেশি, অরিজিনাল দেশি।
এটা কি দেশি নাকি? আচ্ছা, আর এটা?
এটাও দেশি, এটা একটু পুরানো আর এটা একটু নতুন।
আচ্ছা, তেজপাতা মূলত দুই পদের হয়, একটা হলো হাইব্রিড বলে নাকি, ওইটা কি বাইরে থেকে আসে না আমাদের দেশেই হয়?
হ্যাঁ, হাইব্রিডও আছে, এটা আমাদের দেশি।
আচ্ছা, আমরা চায়না আদার দাম জানবো।
চায়না আদা কত করে?
চায়না আদা আপনার একশো পঞ্চাশ টাকা, আজকের বাজারে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি, আজকের বাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ভাই আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে আজকে হচ্ছে বাইশে নভেম্বর, আমরা যে দামগুলো আজকে শেয়ার করলাম
হ্যাঁ শেয়ার করছি, ওটা মনে করেন যে আজকের বাজার রেটের শেয়ার করছি আর কি।
সেক্ষেত্রে মশলার দামগুলো, বিশেষ করে বাদাম টাদাম এগুলো এগুলো কি কমতেও পারে বাড়তেও পারে বিষয়টা?
মশলার বাজার আপ আপ ডাউন হয় আপনার, কমতেও পারে বাড়তেও পারে।
ঠিক আছে, তারপর আমরা রসুনের দাম জানতে চাই।
রসুন আপনার এটা চায়না, এটা হচ্ছে কি আপনার নর্মাল হোয়াইট, নর্মাল হোয়াইট আজকের বাজারে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, হ্যাঁ কিছুটা কমছে।
একশো চল্লিশ, কমছে কিছুটা।
আর
আচ্ছা ঠিক আছে, চার পাঁচ পদের শুকনো মরিচ দেখতে পাচ্ছি আমরা, মরিচের দামগুলো একটু জানবো। এই যে এটা কি মরিচ?
এটা দেশি কারেন্ট, দেশি কারেন্ট আপনার দুশো টাকা।
দেশি কারেন্ট কত করে? দুইশো টাকা। মরিচের দাম বাড়ছে কিছুটা।
হ্যাঁ এটা আপনার হচ্ছে গিয়া ইন্ডিয়ান কাশ্মীরি মিষ্টি মরিচ, এটা আপনার দুশো ইয়া তিনশো তিরিশ টাকা।
আর এটা? আচ্ছা, এটা কত করে? তিনশো তিরিশ টাকা, কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি।
ওকে, এটা
এটা আপনার ইন্ডিয়ান তেজা মরিচ, ঝাল বেশি, এটা আপনার তিনশো দশ টাকা।
হ্যাঁ তিনশো দশ টাকা,
হ্যাঁ এটা এটা আছে আবার ইন্ডিয়ান তেজা, এটা তিনশো টাকা।
তিনশো টাকা, মানে তেজা দুইটা কোয়ালিটির তিনশো দশ টাকা, তিনশো টাকা।
হ্যাঁ দুইটা কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, এইটা দেশি
আর এটা হচ্ছে আপনার জিরা মরিচ, এটা আপনার দুশো দুশো টাকাই, এটা দেশি জিরা দুশো টাকাই।
দুইশো টাকা। আচ্ছা, তারপরে এই পাশেরটা
এটা আর ওটা সেম মরিচ, ঠিক আছে, একই দাম।
একই দাম।
হ্যাঁ
ঠিক আছে, আপনাদের দোকানের ঠিকানা, ফোন নাম্বার সহ বলে দেন যেন সরাসরি আপনাদেরকে ক্রেতারা সহজে পায়।
আমাদের আমাদের দোকানের ঠিকানা হলুদপট্টি শ্যামবাজার, নয়ন এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম। আর আমাদের phone number zero one seven six zero four seven nine zero two zero, ঠিক আছে।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের।
তারপরেও আমি নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন তো অবশ্যই খুঁজে নেবেন।